সব সখীরে পার করিতে নিব না না, তোমার বেলায় পার করিতে পয়সা নিব না সখী গো। ওহো আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না।
ওই যে আয় পড়ছি, আয় পড়ছি।
আরে ও সুজন সখী, এই যে বন্ধু খারাপ কই যাও কেন?
সাগু করেছি। ও রাওসে রাওসে দি কিসে কিলো।
দাও 10 টাকা দাও বাড়া।
ও গুতারা, ও গুতারা বড় ভাই দিব।
হ্যাঁ হ্যাঁ কোথায় বাড়া? বড় ভাই, বড় ভাই কেটা?
হ্যাঁ ওই যে পিছনে গাড়ি রয়েছে না বড় ভাই, বড় ভাই দিব।
ও আচ্ছা ঠিক আছে যাও। এই তাড়াতাড়ি আয় ভাই, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
কের সাকুটা এটা বানছুন লড়বড় লড়বড় করে হইরে যায়
লড়বড় করে জানো মিয়া, একটা বাসের দাম 1200 টাকা, তুমি তো বুঝবা কি? এটা ডাকতে আনছি কত লাখ টাকা দিয়ে, খবর তো তোমার নাই। 10 টাকা দাও, হ্যাঁ 10 টাকা দাও।
টিয়া দেওয়া লাগবো।
হ্যাঁ হ্যাঁ এটা ভাড়া দিবা না তুমি?
পিছনে বড় ভাই আছে, বড় ভাই দিব।
বড় ভাই দিব?
হ্যাঁ বড় ভাই, ছোট ভাই আমি।
আচ্ছা ঠিক আছে দাও।
আচ্ছা
কি রে বাবা, একজন একজন করে যায় আর কয় বড় ভাই দিব, বড় ভাই দিব। এই 10 টাকা দাও। হ্যাঁ? আরে হ্যাঁ 10 টাকা ভাড়া। কি কি এমনি কি? ও এগুলোকে বড় ভাই নাকি? তুমি কি এক দলের লোক?
ইস রে, কি হাউ বানাইলো রে,
বড় ভাই, বড় ভাই বুঝ, ঠিক আছে যাও। আরে কপাল রে, সব বড় ভাইয়ের লোক।
কি হাউ বানাইলো।
10 টাকা। আপনি বড় ভাই না? আচ্ছা আগে গেছে।
এই কিসের টাকা, কিসের টাকা?
হ্যাঁ এই যে হাবু বাড়া।
ও হাবু মা, আরে আমি না, পিছনে আমার বড় ভাই আছে, বড় ভাই দিব।
হ্যাঁ হ্যাঁ ও আপনারও বড় ভাই আছে?
হ্যাঁ হ্যাঁ বড় ভাই দিব।
সর্বনাশ, বড় ভাই এত ডিমেন্সের ভাড়া দিব। এই 10 টাকা।
টাকা
এই যে সাকু ভাড়া।
ভাই আছে পিছনে, বড় ভাই দিব, বড় ভাই, বড় ভাই আছে পিছনে, বড় ভাই দিব,
হ্যাঁ আরে বাবারে, আমি একটু কানে কম শুনি, জোরে কও।
বড় ভাই দিব।
বড় ভাই আচ্ছা ঠিক আছে যাও।
হ্যাঁ
শাহু তো এটা বানাইছে আটটা গেল লর।
কতজন গেল? 12 13 14 15 জন।
এটা সাহু মানছ।
এই আপনি বড় ভাই না?
হ্যাঁ
160 টাকা দেন।
আরে না, আমি কি আর বড় ভাই, আমি হলাম ছোট ভাই।
তাহলে বড় ভাই কেটা?
বড় ভাই পিছে আইতা দে।
ও আরো পিছে আছে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে যান। আল্লাহ রে আল্লাহ, বড় ভাই বড় ভাই। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম সালাম।
আছেন? আপনার লেগে অনেকক্ষণ ধরে খাড়া রয়েছে। রোজ এত লোক লয়ে কই যান মিছিল?
এত লোক মানে?
আপনার কোনো মিটিং আছে নাকি?
আরে না, কোনো মিটিং নাই, আমি বাজারে যেতেছি, বাজার করবার।
আপনি বড় ভাই না?
ও আমি বড় ভাই,
হ্যাঁ হ্যাঁ এটাই তো কইতাছি। আরে অনেক পোলাপান, আপনি পোলাপানটি ভালো। ই দেন 170 টাকা আপনি সহ।
আমি এলা বার হয়েছি, আমার লেগে 170 টাকা ভাড়া।
আরে না মিয়া, কি আর আপনি একলা বার হয়েছেন? আপনার সামনে যে আপনার দলের লোক গেল।
আরে আমি কোনো দল করি না, আমার কোনো দলের লোক নাই।
আরে ভাই আরো 15 জন গেছে মিয়া, আপনি বড় ভাই না?
হ্যাঁ বড় ভাই,
তা আপনার কথা কয়ে দিতে গেল।
আমার ভাতা কয়ে গেছে।
হ্যাঁ 160 টাকা দেন।
আরে না, আমার কথা কয়ে আছে তোকে, আমি সে ছোট ভাইয়ের বড় ভাই।
কি আরে না? আরে ভাই, সামনে যে লোকটি গেছে এটা আপনার দলের লোক না?
আমি কোনো দল করি না ভাই। ধরুন 10 টাকা পারে না।
হ্যাঁ হ্যাঁ, 10টি একজন।
এই যে 10 টাকা দিছি।
আপনার লোক না নি?
আমার লোক করতে আইবো? আমি কি নেতা নাকি যে আমার লগে লোক থাকবো? আমি বাজারে যেতেছি, বাজার করবার লাগি।
আরে আল্লাহ, কি রে কয়? আরে কি কোন এটা?
হ্যাঁ এটাই।
এই কই একটাও তো দেখা যায় না, সব কিছু গেছে গা। হাই হাই, এতটি মানুষ বড় ভাই বড় ভাই কয়ে গেল গা, অন বড় ভাই আয় দেয় 10 টিয়া। ও সুবহানাল্লাহ রে, সর্বনাশ, কামটা করলো কে?